এত বছর ধরে বিজনেসটা করছি, কোনোদিন কিন্তু সাহস করে এই মাটকা কেকটা রেডি করিনি, কারণ সেরকমভাবে এই মাটকা কেকের অর্ডার আসেনি। জন্মাষ্টমীতে কেকের অর্ডার আসে, বাট অন্যরকম। কেউ একে মাটকা কেক বলে, কেউ বলে হান্ডি কেক। এখানে আবার বেশিরভাগ লোকে বলে হাঁড়ির কেক যেগুলো হয় সেগুলো বানিয়ে দিও। তো তোমাকে বুঝে নিতে হবে যে হ্যাঁ, এইরকম থিমেরই কেক চাইছে। তবে কেকটা করার আগে অনেকটা ভয় পাচ্ছিলাম, কিন্তু যতটা সহজ পদ্ধতিতে আমি করেছি আমি জানি না আর কেউ দেখিয়েছে কিনা এই সোশ্যাল মিডিয়াতে। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো, আর তার সাথে এটাও দেখাবো আমি কি করে হোমমেড ক্রিম চিজটা রেডি করি। সবার আগে যেটা সবার ইনকোয়ারি থাকে, দিদি হোমমেড ক্রিম চিজ তুমি কি করে রেডি করো। চলো তাহলে বেশি দেরি না করে এই রেসিপিটা দিয়ে শুরু করা যাক এই ভিডিওটা। আর তার আগে বলবো, যারা যারা এখন অবধি আমার পেজটাকে ফলো করেনি অবশ্যই পেজটাকে ফলো করে পাশে থেকো। তো প্রথমেই আমি এখানে তিন প্যাকেট দুধ দিয়ে নিয়েছি, মানে যেটা হিসাবে দাঁড়ায় পাঁচশোর প্যাকেটগুলো এগুলো থাকে দেড় লিটারের মতো। এবার তোমার কেক কতটা বড় সেই হিসাবে কিন্তু তুমি রেডি করবে, কারণ এটা হোমমেড ক্রিম চিজ। বাড়িতে কিন্তু এটা বেশি দিন স্টোর করে রাখাটা যাবে না, কারণ এখানে কোনো তুমি প্রিজারভেটিভ ইউজ করছো না, নর্মালি ঘরোয়া জিনিসই তুমি এখানে ইউজ করছো। হোমমেড মানেই হচ্ছে প্রিজারভেটিভ ফ্রি। তো এখানে আমি প্রথমে দুধটাকে ভালো করে জাল দিয়ে নিচ্ছি, তারপর আমি এখানে বড় চামচের তিন চামচ আমুল বাটার নিয়ে ভালো করে ওটাকে মেল্ট করে নিয়েছি। তো মেল্ট করে এটাকে সাইডে রেখে দিয়েছি যাতে একটু ঠান্ডা হয়ে যায়। বাটারটা কেন মেল্ট করলাম সেটা একটু পরেই বলছি। তো তারপরে এখানে দুধটা ভালো করে জাল দিয়ে নেবো। আর আমি এখানে ছানা কাটার জন্য লেবুর রস ইউজ করেছি। এখানে মোটামুটি আমি দুটো বড় বড় সাইজের লেবু নিয়েছি, যেখানে আমার মোটামুটি এখানে ধরে নাও হাফ কাপের মতো লেবুর রস আর জল মিশিয়ে হয়েছে, মানে হাফ লেবুর রস আর হাফটা জল। এইটা দিয়েই কিন্তু আমি ছানাটা কেটেছি। তোমাদের হাতের সামনে যদি লেবু না থাকে তোমরা ভিনিগারও ইউজ করতে পারো। দুধটা কিন্তু জাল দেওয়ার সময় অনবরত নাড়তে হবে, যাতে শুকনো পাত্রের মধ্যে যখনই দুধ ঢালা হয় জাল দেওয়ার সময় হয় কি অনেক সময় লেগে যায়, তো সেই জিনিসটা যেন না হয়, তাহলে স্মেলটা খুব বাজে আসবে, কেকের মধ্যেও কিন্তু ক্রিম চিজের ফ্লেভারটা ভালো আসবে না। লেবুর রসটা দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে কিছুক্ষণের জন্য ঢেকে রেখেছিলাম। তারপর যখন ভালো মতো ছানাটা কেটে গেছে তখন এটাকে ঠান্ডা করার জন্য নিয়ে যাচ্ছি। তো যখন ভালো মতো ছানা কাটা হয়ে গেছে, একটু ঠান্ডা যখন হয়ে গেছিলো, আমি এটাকে জলের নিচে রেখে ভালো করে ধুয়ে নিয়েছি। লেবুর যে টক ভাবটা রয়েছে সেই টক ভাবটাকে কিন্তু কাটিয়ে ফেলতে হবে। তোমাদের যদি মনে হয় তোমরা ছানাটাকে কোনো সুতির কাপড়ের মধ্যে ভালো করে ছেঁকে নেবে, তোমরা সেটাও করতে পারো, কিন্তু আমি আমার ভিডিওর মধ্যে যতটা সহজ পদ্ধতিতে দেখানো যায় সেটাই চেষ্টা করেছি। হাতের সামনে এটা পাওয়া যায় না, ওটা পাওয়া যায় না, যা পাওয়া যায় তার মধ্যে থেকেই আমি রেসিপিটাকে উদ্ধার করার চেষ্টা করেছি। তারপর ছানাটা যখন ভালো মতো ঠান্ডা হয়ে গেছে তখন আমি মিক্সির মধ্যে দিয়ে দিয়েছি, কারণ এটাকে আমাকে এখন পেস্ট করতে হবে। আর এখানে মেল্ট করে রেখেছিলাম বাটারটাকে, বলেছিলাম পরে বলবো। আমরা যদি ঠান্ডা বাটারটাই এর মধ্যে দিতাম তাহলে কিন্তু ঠিকঠাক মতো এখানে পেস্ট হতো না, আর পুরো ক্রিম চিজটার মধ্যে দলা দলা হয়ে থাকতো। তার জন্যই বাটারটাকে এখানে মেল্ট করে নিয়েছি। আর দিয়েছি এর মধ্যে ছোটো চামচের এক চামচ ভ্যানিলা এসেন্স। তোমরা একটা জিনিস খেয়াল করেছো, আমি কিন্তু এখানে কোনো রকম চিনির গুঁড়ো বা গোটা চিনি ইউজ করিনি। তার কারণটা একটু পরে তোমাদেরকে শেয়ার করছি।
যতক্ষণ না এইরকমভাবে সিল্কি স্মুথ তোমার কাছে ক্রিম চিজটা রেডি হচ্ছে, ততক্ষণ অবধি কিন্তু তুমি ভালো মতো মিক্সিটাকে চালিয়ে যাবে। তবে এক নাগাড়ে একদমই না, একটু চালাবে, একটু স্টপ করবে, একটু চালাবে, একটু স্টপ করবে। তারপর কোনো একটা ফ্রেশ কন্টেনারের মধ্যে ক্রিম চিজটাকে ভালো করে রেখে ট্যাপ ট্যাপ করবে আর ওভারনাইটের জন্য এটাকে সেট করতে রেখে দেবে। একদম সঙ্গে সঙ্গে বানিয়েই কিন্তু ক্রিম চিজ কোনো সময় কেকের মধ্যে অ্যাপ্লাই করতে নেই। তো ক্রিম চিজটা কিন্তু আমি আগের দিন বানিয়েছিলাম আর ভালো করে এটাকে সেট করার জন্য রেখে দিয়েছিলাম। আর এখন হচ্ছে কেকটা ডেকোরেশন করার পালা চলে এসেছে। তো এখানে দেখো আমি দুটো কেক বানিয়েছি। এটা হচ্ছে এক পাউন্ডের মোলের মধ্যে এক পাউন্ড কেক বানিয়েছি আর দুটোই কিন্তু আমি হোয়াইট ভ্যানিলা ফ্লেভারটাই রেখেছি। তার মধ্যে কোনো রকম কালার ইউজ করিনি বা এসেন্সও ইউজ করিনি, যেহেতু এখানে ক্রিম চিজ দিয়েই কেকটা রেডি হবে। সবগুলো কেকই আমার আগের দিন বানিয়েছিলাম আর ভালো করে এটা ঠান্ডাও তো হয়ে গেছিলো অবশ্যই। তারপরে কেটে সাইডে রাখছি। আর ওপরের পোর্শন যেটা করব একটু রাউন্ড শেপে, সেটা হচ্ছে ফুটবল থিম করার জন্য যে মোলটা আমরা ইউজ করে থাকি সেই মোলটার মধ্যে কেকটাকে রেডি করেছি। আর এখানেও কিন্তু আমি তিনটে পার্টে ভাগ করে নিয়েছি। তো দেখো আমার ক্রিম চিজটা কত সুন্দরভাবে জমে গেছে। রেডিমেড ক্রিম চিজ যদি তোমরা বাজার থেকে কিনে নিয়ে আসো তাহলে কিন্তু সেটা নিয়ে এসে তোমরা সঙ্গে সঙ্গে ইউজ করতে পারো, কোনো অসুবিধা নেই। যেহেতু তার মধ্যে প্রিজারভেটিভ দেওয়া থাকে আর কবে থেকে বানানো তারও কোনো ঠিক থাকে না, ডেট যা লেখা থাকে তারপরেই বিশ্বাস করি। বাট হোমমেড ক্রিম চিজটা তুমি কিন্তু জানো যে তুমি নিজের হাতে বানিয়েছো আর কবে বানিয়েছো। যখন ক্রিম চিজটা রেডি করছিলাম তখন তোমাদেরকে বলেছি এর মধ্যে আমি কোনো রকম চিনির গুঁড়ো বা চিনির ডাস্ট ইউজ করিনি বা গোটা চিনিও দিইনি। তার কারণ একটাই, এর মধ্যে কিন্তু আমি হোয়াইট চকলেট ট্রাফেলটা অ্যাড করবো বলে। যেহেতু হোয়াইট চকলেট ট্রাফেলটা অনেকটাই মিষ্টি, তাই আলাদা করে কিন্তু আমি ক্রিম চিজ রেডি করার জন্য বা রেডি করার সময় কোনো রকম আমি কিন্তু এখানে চিনির ডাস্ট বা সুগার ডাস্ট ইউজ করিনি। মিষ্টিটা এবার সম্পূর্ণ তোমার ব্যাপার, আর কাস্টমার কোনটা পছন্দ করে সেটাকে মাথায় রেখেই তবেই কিন্তু তুমি রেডি করবে। কাস্টমার যদি বলেই থাকে যে না আমার ক্রিম চিজটা বেশি মিষ্টি হবে না, সেই জায়গায় তুমি চকলেট ট্রাফেল ইউজ না করে তুমি নর্মাল যখন ক্রিম চিজটা রেডি করবে তখন একটুখানি চিনিটা আন্দাজ মতো দিয়ে দেবে। তো দেখো আমি কিন্তু আমার কেক রেডি করা শুরু করে দিয়েছি। নর্মালি কিন্তু আমি কেক বেসটাকে ভালো করে সোক করে নিচ্ছি। কেক বেসটাকে সোক করা ম্যান্ডেটারি। কেক যদি ঠিকঠাক মতো সোক না করো প্রবলেম তো হয়। কী প্রবলেম বলছি, আমার কাছে যেমন এমন অনেক কাস্টমারই আমাকে যখন কেক অর্ডার করে বলে দেয় দিদি বেশি যেন মিষ্টি না হয়। আমার তাদের কাছে প্রথমেই একটা কথা, তুমি কেক অর্ডার করছো স্পাইসি কিছু না, তো এটাকে মাথায় রেখে তবেই অর্ডার করো। কারণ কেক মানেই হচ্ছে আমাদের মাথায় একটাই আসে যে কেকটা মিষ্টি হবে। হ্যাঁ, কম বেশি ফ্লেভারের জন্য একটু এদিক ওদিক হতে পারে, যেমন স্ট্রবেরি ফ্লেভারটা মিষ্টি টক একটা ব্যালেন্সে থাকে, রসমালাইটা অতিরিক্ত মিষ্টি থাকে, চকলেট যেটা ডার্ক চকলেট আমরা কেকটা বানাই সেটা যেমন হালকা একটু মিষ্টি থাকে, চকলেটের একটা ভাব থাকে। তো এক একটা ফ্লেভার এক এক রকম, কিন্তু কেক মানেই মিষ্টি। তো সেই জায়গাটাকে মাথায় রেখেই কিন্তু কেকটাকে অর্ডার করো তোমরা। বাট বলো অনেকেই যে মিষ্টিটা কম দিতে, বেসটাকে সুগার সিরাপ দিয়ে সোক কম করতে। তো সেই জিনিসটাই যদি করা হয় না, হয় প্রবলেম একটাই, সেটা হচ্ছে ক্রিমের মধ্যে যে ময়েশ্চারটা থাকে সেটাকে কি হয় কেক তখন শুষে নেয়। কেক সেই ময়েশ্চারটাকে যখন টেনে নেবে, আমরা যখন কেকটাকে রেডি করবো, যে ডেকোরেশন করবো, তখন হয় বাইরের থেকে কেকের যে বডিটা থাকে, যে পার্টটা থাকে সেখানে ড্রাই হতে থাকে আর কেক তখন ফেটে ফেটে যায়। এটা অনেকে পরে কাস্টমার তখন হোম বেকার্স দেখেই দোষ দেয় যে কেকটা ঠিক মতো ক্রাম কোটিং হয়নি বা ফাইনাল কোটিং হয়নি বা ডেকোরেশন হয়নি, যতটুকু তার মাথায় আসে বলতেই থাকে। কিন্তু এটা বোঝে না যে সে যখন প্রথমে অর্ডার করেছিল বলেছিল যে সুগার সিরাপটা কম দিতে, আর তার জন্যই কিন্তু এই প্রবলেমটা হয়েছে। দেখো কেকটা কিন্তু প্রত্যেকটা লেয়ার একটার পর একটা একটার পর একটা সাজিয়ে দিয়েছি, আর নিচ পোর্শনটা একটু কেটে দিয়েছি। তার কারণ হচ্ছে আমাকে কেকটা একটু ঘটের মতো বানাতে হবে, তো ওই জায়গাটা আমাকে ফ্ল্যাট রাখলে হবে না। আর ওপর দিয়ে আমি ক্রাম কোটিং করে ফাইনাল কোটিংটাও এখানে দিয়ে দিচ্ছি। আর এই রকম টাইপের প্লাস্টিকের শিট তোমরা নিয়ে নেবে, এইরকমভাবে কিছুই না, সিম্পল হাত আলগা হাতে টানটা দেবে।
প্লাস্টিকের এই পাতলা শিটগুলো যে কোনো বেকারি শপে পেয়ে যাবে। যদি এটা হাতের সামনে না থাকে তাহলে পুরনো যে কোনো মোটা একটু টাইপের প্লাস্টিক বা অনেকের বাড়িতে এক্সের প্লেটও থাকে, সেটাকে একটু সুন্দর করে কাটিং করে নিলে আর তারপরে এইরকমভাবে যদি কাজটা করো দেখবে অনেক সোজা, না কোনো হ্যাপা আছে না কোনো টেনশন আছে। আমি তো প্রথমে অনেক টেনশন পাচ্ছিলাম, মানে অনেক টেনশন করছিলাম, তারপরে দেখলাম না ব্যাপারটা একদমই ইজি। এরপরে যদি জন্মাষ্টমীর থিমও এরকম আসে তো একদম ইজিলি জিনিসটা করা যাবে। তো উপর থেকে হালকা একটু মাটি মাটি কালারটা আনার চেষ্টা করেছিলাম, তো সেই কালারের এফেক্টটা জানি না কেমন হয়েছে, তবে কাস্টমারের কিন্তু কেকের কালারটা দেখে খুব পছন্দ হয়েছিল, যেটা আমার প্রথমে খুব টেনশন হচ্ছিল যে কাস্টমারের কতটা পছন্দ হবে। আর তোমরা ভালো করে জানো কেকের মধ্যে যতটা পারি আমি কালারটা কম ইউজ করার চেষ্টা করি। ব্রাশের মধ্যে আমি হালকা একটু কালার নিয়ে নিয়েছি, তারপরে আমি কিন্তু সেই একই প্লাস্টিকের যে শিটটা রয়েছে সেটা দিয়েই কভার করব। হ্যাঁ, তোমরা এটা আমাকে বলতেই পারো দিদি কালারের দিক দিয়ে অনেক কিপটামো করে, বাট বিশ্বাস করো আমার কিচ্ছু করার নেই, কারণ আমার মন চায় না কাউকে ভর্তি ভর্তি কালার দিয়ে আমি কেকগুলোকে ডেকোরেশন করি। খাবার জিনিস তো এত গপ গপ করে কালার ঢালতে আমার ইচ্ছা করে না। এক একটা কেকের ডেকোরেশন দেখি এত এত ডিপ ডিপ কালার থাকে, ও মাতাজি কিছু বলার উপায় নেই। যাক ছাড়ো, সেটা যে বানাচ্ছে তার আর যে খাবে তার ব্যাপার। আমি সবসময় আমার কাস্টমারদের হেলথের চিন্তা করি, কারণ তাদেরকে বারবার বলি ডিপ কালারের কেক নিও না, ডিপ কালারের কেক নিও না। আচ্ছা দেখো, এই কেকটা যখনই আমি অর্ডার নিয়েছি কাস্টমারকে কিন্তু আগেই আমি আমার দিক থেকে একদম বলে দিয়েছি এই কেকটার মধ্যে যতটা কেক থাকবে তার থেকে বেশি কিন্তু এর মধ্যে ক্রিম থাকবে, কারণ এই যে উপরে পোর্শনটা যে ডেকোরেশন করা হচ্ছে এটা টোটালি কিন্তু ক্রিম দিয়ে করা হচ্ছে। ভিডিওর মধ্যে সেটা তোমরা দেখতেই পাচ্ছ। আমাদের কিন্তু পুরো বডিটা রেডি হয়ে গেছে, এখন হচ্ছে শুধুমাত্র ডেকোরেশনের পার্টটুকু বাকি। ডেকোরেশন করতে করতে ক্লাসের ব্যাপারে তোমাদের সাথে একটু আলোচনা করে দিই। আমাকে কিন্তু অনেকেই তোমরা কমেন্ট করছো বা আমাকে পার্সোনালি এস এম এসও করছো, দিদি অফলাইন ক্লাসের বদলে অনলাইন ক্লাসটা করাও না কেন, অনলাইন ক্লাসটা শুরু করো, অনেকেই আছে দূরে থাকো। কিন্তু বিশ্বাস করো আমার নিজের পার্সোনালি মনে হয় যে আমি যাকেই শেখাই না কেন, আমি যদি হাতে করে না শেখাতে পারি আমার নিজের মনে হবে না আমি ঠিক শেখাতে পারলাম। তো কোথাও একটা যেন মনে হবে সেই অসম্পূর্ণতাটা কাজ করছে। আমি যখন দায়িত্ব নেব আমার স্টুডেন্টের, তো আমি চেষ্টা করব তাকে হাতে ধরে পুরো ব্যাপারটা শেখানোর। কন্ট্যাক্ট নাম্বারটা ভিডিও স্ক্রিনেই দেওয়া থাকলো, যারা যারা চাইছো ডাইরেক্ট এসে অফলাইনে ক্লাস করবে তারা ডাইরেক্ট যোগাযোগ করে নিও। আর দেখো এই যে কলসির ওপরে যে ননিগুলো পড়ছে না, এখানে কিন্তু কোনো রকম ক্রিম ইউজ করা হয়নি, এখানে শুধুমাত্র ক্রিম চিজ আর হোয়াইট চকলেট ট্রাফেল দিয়ে আমি কিন্তু ননিটা বানিয়েছি। কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও, ভালো লাগলে অবশ্যই পেজটাকে ফলো করো। দেখা হবে নতুন কোনো ডেকোরেশন নিয়ে। ভালো থেকো, সাবধানে থেকো, হর হর মহাদেব।